সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglar Agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। লাউ চাষিদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাউ কিংবা যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে এবং লাভবান হতে হলে অবশ্যই ভালো একটি জাত নির্বাচন করে চাষ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে বাংলাদেশের হাজারো জাত থেকে বাছাই করা উচ্চ ফলনশীল মাত্র তিনটি লাউয়ের জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং এই জাত তিনটি বিগত অনেক বছর ধরে আমি চাষ করে আসতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন পাই। তাই এই বছরেও আমি জাত তিনটি চাষ করব এবং আপনাদেরকে জাত তিনটি চাষ করার পরামর্শ দেব। এক নম্বর লাউয়ের জাত লালতীর কোম্পানির ডায়ানা জাতের লাউ। এটা চিনেন না এমন চাষি খুব কম পাওয়া যাবে। ডায়ানা জাতের লাউ অনেক ফলন দিয়ে থাকে এবং রোগবালাই সহনশীল। ডায়ানা জাতের লাউগুলো মাঝারি আকৃতির হয়ে থাকে এবং লাউগুলো অত্যন্ত মিষ্টি এবং গাছে কিন্তু অনেক পরিমাণে ফলন দিয়ে থাকে। রোগবালাই সহনশীল একটি জাত। তাই আপনারা ভালো মানের লাউয়ের জাত হিসেবে এই জাতটি আপনারা চাষ করতে পারেন নিঃসন্দেহে। 2 নম্বর লাউয়ের জাত সুপ্রিম সিড কোম্পানির গ্রিন ম্যাজিক। এটাও অত্যন্ত ফলন দিয়ে থাকে। এই গ্রিন ম্যাজিক লাউয়ের জাত চেনেন না এমন চাষি কিন্তু খুব কম পাওয়া যাবে। লাউগুলো হালকা চিকুন এবং অনেক লম্বা আকৃতির হয়ে থাকে, অনেক বেশি ফলন দিয়ে থাকে, গাছে কোনো ভাইরাস হয় না। তাই আপনারা গ্রিন ম্যাজিক লাউয়ের জাতটি অবশ্যই চাষ করবেন যদি আপনি ভালো মানের একটি লাউয়ের জাত চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন। সর্বশেষ 3 নম্বর লাউয়ের জাত মেটাল সিড কোম্পানির নাইস গ্রিন। নাইস গ্রিন লাউ চেনেন না এমন চাষি খুঁজেও পাওয়া যাবে না। নাইস গ্রিন অত্যন্ত বেশি ফলন দিয়ে থাকে। এটাও সুপ্রিম সিড কোম্পানির গ্রিন ম্যাজিকের মতন ওরকমের লম্বা আকৃতির হয়ে থাকে এবং চিকন টাইপের। এই লাউগুলো বাজারে নিয়ে গেলে অনেক বেশি চাহিদা পাওয়া যায়। ডায়ানা জাতের লাউয়ের থেকে এই লাউগুলো বাজারে নিয়ে গেলে চাহিদাটা অনেক বেশি পাওয়া যায়। যেটা সত্য কথা সেটা আমার বলতে হবে, কারণ আমি তো কোনো কোম্পানির প্রচার করতেছি না। জাস্ট আমি যেটা ভালো মনে করি সেটা আপনাদেরকে পরামর্শের মাধ্যমে জানিয়ে দিই। কোন জাত চাষ করে খারাপ ফলন পাই, কোন জাত চাষ করে ভালো ফলন পাই, কোন জাত চাষ করা উচিত, কোন জাত চাষ করা উচিত না, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমি আপনাদেরকে বলে থাকি। তো দর্শক বন্ধু, আমি কিন্তু এই জাত তিনটি চাষ করেছি আমার পরীক্ষিত, আপনারাও চাষ করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। এই তিনটি জাতের ভিতর থেকে যে কোনো একটি জাত আপনারা চাষ করতে পারেন কিংবা তিনটি জাত চাষ করে দেখতে পারেন। এখন বিষয় হলো, এই লাউয়ের জাত বাংলাদেশে কিন্তু সব জায়গায় নাও পাওয়া যেতে পারে, কারণ বীজগুলো যেহেতু অনেক দামি বীজ এবং বড় বড় কোম্পানির বীজগুলো সব জায়গায় সাপ্লাই দেয় না, কারণ যেহেতু ওদের বীজগুলোর অনেক চাহিদা থাকে, যার কারণে বাংলাদেশের সর্বত্র অঞ্চলে পৌঁছায় দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এজন্য বীজগুলো খুঁজে পাওয়া যায় না, যার কারণে দেখা যায় আমরা বাজারে লোকাল যে কোনো কোম্পানির যে জাতি পাই না কেন সেই জাতগুলো আমরা চাষ করতে থাকি এবং সবশেষে ফলন পাই কম এবং লসের শিকার হয়ে থাকি। এটা একটি সমস্যা। এখন আপনারা যদি কেউ লাউ চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই এই তিনটি জাত চাষ করবেন এবং বীজগুলো কোথায় পাবেন?
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কিন্তু বীজগুলো পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারি। বীজ হাতে পাওয়ার পরে এরপরে আপনারা টাকা দিয়ে বীজটি রিসিভ করে নেবেন। এটা হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা। তো যাই হোক, বীজগুলো যেহেতু পাওয়া যাচ্ছে তাই আপনারা এই ভালো মানের বীজগুলো কিনে সংগ্রহ করে চাষ করবেন। আর যদি আপনাদের হাতের কাছে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু বীজ ব্যবসা করার জন্য কিন্তু ভিডিওটি আমি বানাই নাই, আমি মন থেকে বলতেছি। আমি মূলত আপনাদেরকে ভালো বীজগুলো চিনানোর জন্য ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি এবং এই ভালো বীজগুলো চিনানোর পরে অনেক জায়গায় বীজগুলো পাওয়া যায় না, পরে দেখা যায় আপনারা আফসোস করেন। এজন্য আফসোস করার কোনো প্রয়োজন নাই, আপনারা কিন্তু আমার কাছ থেকে বীজগুলো নিতে পারেন। কিন্তু অধিকাংশ জায়গায় পাওয়া যায়, হালকা কিছু জায়গায় হয়তো নাও পাওয়া যেতে পারে। তো দর্শক বন্ধু, যাদের অঞ্চলে না পাওয়া যায় আমার থেকে নেবেন। এছাড়াও অনেক ভালো ভালো কোম্পানির ভালো ভালো সকল ধরনের সবজির বীজ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই চ্যানেলে নিয়মিত নানান ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।